বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
বলি না
দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চান্দডিঙ্গা পাহাড়ের সাথ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে এসেছি। আমাদের সাথে দুই কাকা।
যাও
কি মাছ হয় না হয় একটু জেট আপনাদেরকে দেখাও, দেখতে থাকেন ভিডিও।
কান্দা তুলো না, ছিঁড়ে যাবো। আছে লাহে লাহে তুলতে থাকো, উপরে লাই দিলে এর মধ্যেই ধরবো।
ধরবো
হ্যাঁ, বিশ্বাস রাখো মালিকের উপরে।
বাপু এখনো বলিল না,
তা হোক, লাগছে বারে বারে বড় তো লাগছে, ভালে বড় তো লাগছে।
এই লাগছে বারে বারে
গেল কেন আবার? আস্তে আস্তে, আঁকড়া নাই।
হ্যাঁ বাইলা বাপু
বাহ, বাইলা তো বাইলা কইছি না, বেশি লাগে কি?
বাইলা মানে
হ্যাঁ, মন মতো হলে।
পাথরের বাইলে রে খাইছে ঠিক মতো বাপু না সুদা কাটবো খুলেই শেষ করুন, বড় মাছ না।
হ্যাঁ, কেটে দেন সুতাটা, কেটে দেন, খোলা যাবো না। বাহ, দর্শক দেখেন কি সুন্দর বাইলা ধরছে আমার কাকার।
হ্যাঁ
হ্যাঁ, মন মতো, মন মতো বাইলা, একদম মন মতো। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন দর্শক।
লাইভ দিবেন।
আমাদের দুই কাকা, কাকার নাম কি?
রঞ্জিত দাস,
রঞ্জিত দাস। আর আমার এই কাকার নাম প্রদীপ দাস।
প্রদীপ দাস,
দেখেন কত বড় বাইলা, দেখেন। এই এইখানে জমা হব, লাস্ট কত হয় আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে থাকেন ভিডিও। কাকার বাড়িতে এইখানেই, ধুবড়ী জেলার অন্তর্গত চান্দডিঙ্গা পাহাড়ের, না কয় না, চান্দডিঙ্গা পাহাড়ের এই গ্রাম।
এখানে পাহাড়।
দর্শক দেখেন কত বড় আরো একটা মাগুর।
এ মাগুর মাগুর
এই দেখো মাগুরের দামটা দেখো, মাগুর মাগুর, এটা তোমাকে দেখাইলাম মাগুর,
পাথরে জ্বর আইছে বাপু,
পাথরের জ্বর আছে।
জ্বর আইছে, এত গরম হয়েছে
দেখেন কত বড় বাইলা মাছ ধরছে। এই যে আগে ধরছি যেটা, তার চেয়েও এটা বড় হয়ে যায়।
বড়।
বাস, খুব সুন্দর সুন্দর মাছ ধরে দর্শক দেখেন।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, মাগুর না বাইলাই ভাই, খুব বড় বাইলা দর্শক, খুব সুন্দর মাছ,
পাইছে
খুবই সুন্দর। দেখেন নদীও খুব সুন্দর।
এই আরেকটা আছে, আরেকটা আছে,
হ্যাঁ, আরো একটা আছে, জায়গা আরো একটা আছে।
না ভালো করে ধর, ভালো কাইতে ফিরে থাকবি।
ও এটা আরো সুন্দর, দেখো কইছি না, বসিত বসিত লাগছে দর্শক। এই যে এরকম ধরনের মাছ দেখেন, ফার্স্টে আমরা বড়শি তুলতে খুব চিন্তা করছিলাম না যে মাছই দেখতেছি না,
হ্যাঁ, মনটাই খারাপ করে দিছে।
এদিকে ধরে না কালকে না, পানি বাড়ছে যে মাছ এক জায়গায় থাকে না, হ্যাঁ উঠে আসছে।
পিঠা আছে,
এই বড় নদী দেখতেছেন, এই নদীর থেকেই মাছ উঠে এদিকে আসে।
পাহাড়টাও দেখেন,
এই যেগুলা সাওয়ারা স্কুলে গেছিল সব বাড়ির দিকে যাইতেছে দেখেন। নদীর পরিবেশ খুব শান্ত দর্শক, ভালো জায়গা, ভালো লোকেশন, ভালো ভালো মাছ ধরতেছে। কাকা খুলতে দেরি হয় অল্প, বাইলা মাছ তো হ্যাঁ বড়শিটা পুরা খায়া দেয়, খুলতে অল্প দেরি হয়, কিন্তু বাইলাগুলো দেখেন তো কত মোটা মোটা এক একটা, খুবই ভালো লাগে, খুব ভালো লাগা দৃশ্য।
গিলা খাই যায়, গিলা খায়। Local video.
আমাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা দর্শক চান্দুডিঙ্গা, এখানে পড়াই আসি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখা থাকি। এইবারে দেখেন কি পজিশনে দিছে, এগুলা দাউনের বড়শিত কিন্তু পুঁটি মাছ দিছে। এই যে আরো একটা ধরছে, এই যে দেখেন, এটাও খুবই সুন্দর, ছোট সাইজ কিন্তু খুব সুন্দর মাছ। এই দেখেন ভালো লাগছে, দেখেন তো কিরকম ডাঙাডাঙি করতেছে। আহ এইবার আরেকটা বড়িয়া বড়িয়া খুলেন দর্শক, খুব ভালো ভালো মাছ হইতেছে, কিন্তু আজকে শুধু বাইলা বাম গোলসা এগুলা মাছের জন্যই আসছি কাকাদের সাথে। ছোট মাছ, ছোট বললে ভুল হবো, ছোটর মধ্যেও বড় এগুলা, কারণ বাইলাগুলার সাইজ দেখেন কত ভালো ভালো। আমাদের এই যে এক ভাতিজা আর ভাই যাইতেছে মাছ ধরবার খেওয়ালি জাল দেয় দর্শক, এগুলা কিন্তু বিখ্যাত মাইসা বাগারি মাছ ধরার। যাই হোক দর্শক, আপনাদেরকে ছোট মাছ ধরার দৃশ্য দেখাচ্ছি। এই যে আরো একটা দেখেন, খুবই সুন্দর সুন্দর মাছ, খুবই সুন্দর সুন্দর মাছ। কাকারা বসে বসে আরামে, খালি জায়গাও খুবই সুন্দর দর্শক। এই যে দেখেন পাহাড়ের সাথে
পাহাড়, হ্যাঁ, চান্দনিয়া পর্বত।
চান্দডিঙ্গা পাহাড়। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ যামু, হ্যাঁ এ খালি এই যে এইটা বড়শি তোলাটা শেষ হলেই যামু। হ্যাঁ দাও গো পুরালা ধামধুম, তোমার তো আর অভাব নাই, অভাব আমাদের। হে
আমার দেখছেন ঢুকছে নাকি?
ধরছে বোধ হয়, লাহে লাহে টান দিও, পেঁচাইলে কিন্তু অসুবিধা।
নাম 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 নামে কোনো গ্যারান্টি নাই, এনে গেছে কালকে।
কালকে এনে গেছে, আজকে ওখানে পেঁচাইছে না।
সাল উঠে গেছে
দর্শক এখানে কালকে বড় একটা ধরছিল, গেছে গা, আজকেও বসি পেঁচাইছে। কাকা এই যে নাইমা তুলতেছে, এখন কি হয় দর্শক দেখলেই দিস বোঝা যাবো।
এখন কি যায়
দেখেন কি সুন্দর জায়গায় মাছ ধরতেছি আমরা।
বাইরে ধরছিল, গেছে গা।
গেছে গা না, বাম মাছ ধরলে থাকে না, ডাউন বসিতে খুব কম থাকে।
হুম, কম থাকে, শিব বসে হলে থাকে।
হুম, শিব বসিলে থাকে। দর্শক এটি আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। এটি চান্দুডিঙ্গা পাহাড়, আমরা চান্দুডিঙ্গা পাহাড় বলি, পাহাড়ের সাথে এটা পাহাড়ের পূব সাইড। দেখেন কত পাথর, এরকম পাথরের মধ্যেই আমার কাকা দাউন দিছে।
না মানে যখন হ্যাঁ
এ হ্যাঁ, নামি তাহলে আমি
না আসার
দাউন আর কত আছে ওদিক।
একবারে ঘাট পর্যন্ত এনে আমি এইটুকু বাইরে দুম পরে
এখানে কিন্তু বসি বাইজা গেল আমাদের হঠাৎ করে।
কিবা মাছও ধরতে পারে।
হ্যাঁ, কিবা মাছ ধরছে এখন দেখাইতেছি দর্শক, দেখেন খুব সুন্দর জায়গা, সুন্দর পানি। এই দেখেন কি এ বাঁশের বোঝার লাগে বাইজা গেছে।
বোঝার লাগছে ওই ভাঙা শুনে যা ভাঙ মানে ফেলে মাটিতে ভর্তি
নাই নাই, মাটি দিয়ে ভর্তি হয়ে আছে, ওর মধ্যে মাছ নাই। বড়শিটা খালি ওইখানে লাগাইয়া দিছে দর্শক, মাছ নাই, বড়শিটা লাগাইয়া দিছে।
সিফাত গেছে
আর গাবার বিলে দাও এইটা বোঝাটা। হ্যাঁ থাক, মাছ হয় নাই আমাদের, আগে দেখি। দর্শক দেখেন কি সুন্দর সুন্দর বাইলে, এই যে কয়েকটা হয়েছে, সব কটা একসঙ্গে করে দেখাবো বড়শি তোলা শেষ হলে। আসি, দেখতে থাকেন, খুব ভালো ভালো মাছ হইতেছে দর্শক। বাজলো নিহি, বাইরে ধরছে। আর দেখেন বড় একটা ধরছে নিহি।
এগুলো সিবিতে যায় না বসি আবার টাইনা টাইনা
আজকে মোটা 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 গুলা,
বড় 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 ছোট বড় তাহলে নিয়ে যাবো।
বড় মানে ভালো বড়। এটা আছে না নাই? এই যে দাউন টান দিছে, এটা আছে, ছোট একটা ধরছে। যাই হোক, বড় ধরে যেমনি ছোট দুই একটা তো ধরবই, সবকটাই যে বড় ধরবো কি আর হয় দর্শক,
মাছগুলো মানে মূল্য হয়
বড় সাথে ছোট সব থাকে। মরে নাই তো এটা, মানে মরলাই
এগুলো সবচেয়ে বড়।
এ মূল্য শ্যামা মধ্যে যেটি ঢুকছে না তাহলে মরে নাই। আমার পাঞ্জাবি হাল ধরছে, তাও তো তুমি কও নাই যে পাঞ্জাবি হাল ধরলা।
আগুন ধরছে না পাঞ্জাবির,
পাঞ্জাবি তাও পাত্তর এসে জ্বর আসে, পাঞ্জাবিরও জ্বর আসে।
পানি খাওয়া লাগছে, শেষ।
শেষ না?
ভালো লাগছে না?
এ দাম তো একটাই না।
হ্যাঁ।